নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চাকমাঘাট যে মেলা প্রাঙ্গণ রয়েছে, সংক্রান্তি উপলক্ষে যে তীর্থস্থান যেগুলি হয়ে থাকে পিণ্ডদান, সেগুলি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং যারা এই আয়োজনে অংশ নিয়েছে বা যারা এখানে পুরোহিতরা রয়েছে বা নাপিতরা রয়েছে তাদের সাথে কথা বলবো। যে আয়োজন রয়েছে, গোটা আয়োজন যদি আপনাদের দেখায় একটু ব্রিজ প্রাঙ্গণের, এখানে এই নদীতে কিন্তু এই সময়, এই মরশুমে কিন্তু জলের সংকট অনেকটা থাকে, যার কারণে কিন্তু এই পিণ্ডদান কর্মসূচি বা এই মেলা সুন্দরভাবে করতে পারে। আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি, যদি একটু এদিকে ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরে দেখানোর জন্য। একেবারে কিন্তু বহু মানুষ কিন্তু সারি সারিভাবে এক এক করে কিন্তু তাদের যে আয়োজন, তাদের যে সংস্কৃতিকে ধরে রাখার যে পিণ্ডদানের একটা প্রথা রয়েছে সেগুলিও কিন্তু দেখাচ্ছে। আমরা সেই ছবি আপনাদের সামনে, সেই ছবিতে কিন্তু এগুলি কিন্তু ফুটে উঠছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন জনজাতি থেকে শুরু করে উপজাতি যারা লোকজনেরা রয়েছে তারা কিন্তু একেবারে পিণ্ডদানের জন্য যে তৈয়ার বা নাপিতদের দ্বারা তৈয়ার যে আয়োজন, যে মাথা মুন্ডন করা, এগুলি কিন্তু কাজ চলছে। সেই ছবি কিন্তু আপনারা ইতিমধ্যে আমাদের ATKhabar24-এর পর্দায় দেখতে পাচ্ছেন। এবং আমরা নদীর পাড়ে এই মুহূর্তে আমরা সিঁড়িতে রয়েছে এবং এই সিঁড়ি থেকে আস্তে আস্তে যাব। যাওয়ার আগে আপনাদের যে ছবিগুলি দেখাচ্ছি, একেবারে মানুষজন কিন্তু সারি সারিভাবে আসছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসছে। তেলিয়ামুড়া মহকুমা সহ খোয়াই জেলার মানুষজন কিন্তু এখানে আসছে। তাছাড়াও বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষজন আসে। আমরা কথা বলার চেষ্টা করবো যারা এখানে আসছে। এবং তাছাড়া আমরা যদি এখানে চিত্র দেখাই, এখানে ব্রিজ রয়েছে, ব্রিজের যে বান রয়েছে সেই বানেও কিন্তু অনেকটা লাইটিং করেছে। সেই ছবি কিন্তু আপনারা আমরা আপনাদের ছবি দেখাচ্ছি কিন্তু এখানকার যে পরিস্থিতি রয়েছে বা এখানে যে বিভিন্ন জায়গা থেকে পুরোহিতরা আছে তারা কিন্তু আসছে, এসে এখানে প্রতি বছরই কিন্তু এখানে এই মেলায় অংশগ্রহণ করে, যাতে পিণ্ডদান কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারে। যারা এই পিণ্ডদান করতে আসে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য বা পুরোহিতরা যারা এখানে বসে আছে, বসে বসে কিন্তু বিভিন্ন ঘরের মতো করে নদীর ধার থেকে আছে কিন্তু বন্ধ তার মধ্যে কিন্তু আয়োজন রয়েছে, আয়োজন মেলার আয়োজন প্রতি বছরই কিন্তু হয়ে থাকে। এই মেলার আমরা ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং গোটা আয়োজন একেবারে কিন্তু ধীরে ধীরে যদি দেখাই, জনজাতি থেকে শুরু করে উপজাতি লোকজন এবং বাঙালি অংশের মানুষজনরাও কিন্তু তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে ধরে রেখে কিন্তু এই আয়োজনের প্রস্তুতি চলছে। আমরা যদি এক এক করে এদিকে স্টলগুলি দেখাই, সেখানে পুরোহিতরা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বসেছেন তাদের বিভিন্ন সরঞ্জাম নিয়ে, যারা পিণ্ডদানে অংশগ্রহণ করবে তাদের জন্য কিন্তু আমরা সেই ছবি কিন্তু আপনাদের দেখাচ্ছি। এবং যারা এখানে পুরোহিতরা রয়েছেন তাদের সাথেও বিভিন্ন বিষয় নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। একজন এখানে রয়েছেন পুরোহিত মশাইয়ের সাথে কথা কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি মহারানীপুরে।
কত বছর ধরে এখানে মেলা?
এখানে আজকে প্রায় 25-26 বছর।
এই মেলা করে?
হ্যাঁ।
কিরকম মানুষের সমাগম হয়?
প্রচুর মানুষের সমাগম।
কি কি কর্মসূচি থাকে?
এখানে থাকে পিণ্ডদান এবং হস্তিদান, পিতৃ শ্রাদ্ধ, এসবগুলো নিয়ে আমরা কাজ করি।
কোন কোন জায়গা থেকে মানুষ
আসে? ধর্মনগর, কৈলাসহর এবং আগরতলা, ত্রিপুরা সব জায়গা থেকে মোটামুটি আসে আমাদের।
কতজন আপনার পুরোহিত মশাই আপনারা?
এখানে আছে মোটামুটি নিচে 20 থেকে 25 জন, আর ওইদিকে আছে 50-60 জন।
কি প্রত্যেক বছরই এরকম?
না, হ্যাঁ, এর থেকে বেশিও হয়, এবার একটু কম হয়েছে।
যারা পিণ্ডদান করতে হয়, তারা সংখ্যা কিরকম হয়?
প্রচুর থাকে, তারা লাখ লাখ।
কি কারণে মূলত এই পিণ্ডদান করা?
পিণ্ডদান বাপের মার যে অস্থি বিসর্জন করে, পিণ্ডদান করে বাবা মা স্বর্গবাস ভবনকে এসব কাজ করার জন্য আসে। আমরা এইসব বিধানে কাজ করে যাই, সনাতন ধর্ম।
কি কি সরঞ্জাম লাগে?
এইটার মধ্যে লাগে আপনার কাপড় লাগে, শাড়ি লাগে এবং যার যেরকম অভ্যাস সবগুলা লাগে। এবং তাদের মধ্যে যে সবগুলা কাজ, এগুলা সবগুলা যেমন গামছা, ধুতি, শাড়ি এবং পাঁচফল, মিষ্টি, এগুলা সবগুলোই লাগে। ধূপকাঠি, মোমবাতি, ঘি, মধু সবগুলোই। বাড়িতে যেরকম শ্রাদ্ধ এবং কেউ আবার ষোলো দানও করে, সবগুলা নিয়ে আসে। এগুলোই তাদের কাজ।
কোন টাইম থেকে এইটা শুরু?
এটা হয় আপনার 12টা, আজকে তো পূর্ণিমা লেগে গেছে, এই জন্য সকাল থেকে করতে হয়।
পূর্ণিমার সময় থেকে শুরু হয়?
হ্যাঁ, পূর্ণিমা থেকে শুরু।
কতদিন এটা?
এখানে আজকে তো ওই আজকে চলবে, কালকে 10টা পর্যন্ত।
সকাল 10টা। কি আশা আছে অন্য বছরের থেকে কিরকম মানুষজন আসবে?
এইবার তো মোটামুটি আসছে, এখনো চলা চলছে।